দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা ওই পাশে দেখছিলাম আলম ভাইকে। আজ হচ্ছে সোমবার এবং আপনারা জানেন এই হাটটি প্রতি শুক্র এবং সোমবার বসে। এখানেও আরেকটি গরু দেখছি আমরা, অনেক দূর থেকে দেখাচ্ছি এই কারণে গরুটাকে ছোট মনে হচ্ছে, আর একটু নিচু জায়গায় আছে গরুটি। কয় মন হবে এটা? কয় মন হবে ভাই?
জালিমন জালিমন আছে, জালিমন আছে, তোলা কম নেই,
জালিমন হবে না কম হবে মনে হয়? ঝালিমণি আছে একতলা কম নেই, সব জায়গায় এক জায়গা।
জালি ওখানে আছে এক জায়গায়।
আলম ভাই বলছে ছয় মনও হবে না। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভাই ভালো।
কি মাংসের গরু তো কিনতেছেন একটা?
একটা অনুষ্ঠানে করে নেবো ভাই,
আচ্ছা, একটা অনুষ্ঠানের গরু। কত বলছেন?
এক লাখ ষাট বলছি ভাই, ষাট।
এক লাখ ষাট। কয় মন হবে?
ছয় মন এক জায়গায়, আমরা সিটাঙ্গের কম হবে।
এক জায়গায় ছয় মন, চিরাঙের কম হবে। দেখছি গরুটিকে এবং দরদাম চলছে এখনো।
দেখছিলাম আরেকটি, আমরা সেটারও একটু তথ্য নিয়ে নেই। এই যে দেখছেন, কত চাইছিস ভাই?
দুশো বিশ ভাই।
দুশো বিশ। কতটুকু ওজন হবে?
আট মন হবে ভাই।
আট মণ হবে।
হ্যাঁ, আট মন হবে।
দুশো বিশ চাচ্ছিস। কত বলছে? দাঁড়া,
আশি পর্যন্ত বলছে ভাই।
আশি পর্যন্ত বলছে, একশো আশি পর্যন্ত বলছে। ওইখানে এখনো চলছে দরদাম, আমরা দেখছি, জানি না শেষ পর্যন্ত হয় কিনা গরুটি। আমরা এখানেও দেখছিলাম গরুটিকে, এটা এক লক্ষ আশি পর্যন্ত নাকি দাম উঠছে।
আরে পার্টি নেই, তোরা খালি ইয়ে করি খালি।
হুম, এই এদিকে এটা কেমন হবে?
এই দেখাচ্ছে, এই দেখাচ্ছে।
দেখছি আমরা এখানে।
দিনা করে ভাই, তোরা কেমন লোক, বাড়ির লোক, টাকার জন্য বহু কাম করছে। টাকা পাঁচ হাজার
দেখছি আমরা এখানে।
এই যে হয়ে গেল দর্শক, হ্যাঁ আমরা দেখছি।
আমার ওরা তো ঝুড়ি মানে কিনে পায় নাই, তুমি পাঁচশো টাকা করে কথা তো। এই এই শোন, তুই কথা দিস,
ওরা কঠিন আলম একটা কথা কয়, ওরা সম্মান নাই।
নিবে না তো। এই যে,
দিবে এ হারাও চাপ নিবো এটা গরু আমার
এই চুপ কর আপনি। এই
পাঁচশো টাকা বড় কথা রে।
আমার কোনো নাম নেই। এই খবর রে, আরে রে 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 রে, আরে রে রে, আচ্ছা আরে গোড়া দেখ না, আরে রে আনা,
আরে যা যা যা,
আমি না জিনাই না, ওরা তুই বাংলা ফাড়ি আছো, ওরা বাংলা ফাড়ি আমি জানি।
একশো কম যে দুশো কম।
হ্যাঁ কোন না পরে
দুইশো কম কেন? কম আমার কত দাম কত করছে
আচ্ছা দুশো বলে খাই ফেলাবে। আচ্ছা দে তো, দা খাবার দে, এই দে, খাবার দে, দে।
দে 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 খাবার দে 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 দে, সারা হইছে।
এই জিতবি কোথা
দর্শক আমরা দেখছিলাম হয়ে শেষ পর্যন্ত অনেক কসরত করে অনুষ্ঠানের জন্য গরুটি কেনা হলো।
এখন মুখ কি কিরকম কো
এবং আপনারা জানেন
মাইরি বিয়াল্লিশশো টাকা
দেখা চারটা লাগাইছি, এটা আমার কোনো না যা লাগানো যা।
যে কত হইলো কত হইলো কত হইলো?
একশো
একশো সত্তর, এই
একশো
আরে একশো বাহাত্তর
আটাত্তর, আটষট্টি,
আট বাহাত্তর, আচ্ছা একশো আটষট্টি।
বাহাত্তর বাহাত্তর সেলিম ভাই একশো বাহাত্তর।
সাজু ভাই কতটুকু কত কত কতটুকু হবে আর কি? হ্যাঁ আটষট্টি। কতটুকু ওজন হবে আপনার চোখে?
সাড়ে ছয় মণ হতে পারে
সাড়ে ছয় মণ হবে। হ্যাঁ মানে এক জায়গায় এক জায়গায়।
হ্যাঁ,
আচ্ছা, আর চিটাগাঙ্গের ছয় মণ।
এই গোটা ওদিকে বাঁধে দেই।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, এটা হচ্ছে অনুষ্ঠানের জন্য উনি কিনেছেন এবং আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। আমরা আরো দু একটি গরুর একটু তথ্য নেই, দেখি ওই পাশে।
মুরব্বী এটা কত চাইছেন?
তাহলে তিরিশ,
একশো তিরিশ। কত করছে মুরব্বী?
পনেরো, ষোলো,
পনেরো ষোলো। তো কেমন টার্গেট করছেন তোমরা?
বিশ পার হলে দিবি।
বিশ পার হলে দিবেন? একশো বিশ পার, একশো বিশ পার হলে দিবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
আচ্ছা, ছোট হাটি ছোট হাটি গেছি তুই, মোর জানা আছে।